ইন্ডিয়ান মাল।
অনেক সুন্দর ভাই, স্বর্ণের বিকল্প হিসেবে।
জি, সব মডেল মিক্স আছে, পুরো বক্স সেলও দিতে পারবো, কম সেলও দিতে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম আচ্ছা, অল্প অল্প ছয় পিস, তিন পিস, ছয় পিস নেওয়া যাচ্ছে।
জি জি দেওয়া যাবে, দেওয়া যাবে, জি দেওয়া যাবে।
তিন পিস নিতে পারবে? তিন পিসের দাম কত হতে পারে বলেন তো?
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পাঁচ টাকা তিন পিসের দাম।
পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। দেখেন সব কি একই দামে পার্থক্য আছে?
জি না না, সব এক রেট, বড় ছোট সব এক রেট।
একই রেট না ভাই?
জি একই রেট,
এগুলো কিন্তু আপনারা ইজিলি ষাট সত্তর টাকা সেল করতে পারবেন।
এক এক।
এটা পড়বে মাত্র বত্রিশ টাকা জোড়া।
এগুলো ষাট সত্তর টাকা আরামসে বেচতে পারবো।
আচ্ছা হুম হুম আর এটা ছিল ভাই?
এটা হলো তিন জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকা যে কোনো স্থান থেকে আপনি ফোন দিলে আমরা আমরা পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
পার্সেল করে পাঠিয়ে দিবেন।
পাঁচশো টাকার চাইলে পাঁচশো টাকার মাল পাঠিয়ে দেওয়া, সমস্যা নেই।
কি বলেন ভাই? মানে কেউ যদি ভাই প্রথম পর্যায়ে স্টার্টিং করতে চায় যে আমি পাঁচশো টাকার মাল বা এক হাজার টাকার মাল নিয়ে দেখতে চাই, পাঠাবেন?
জি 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 পাঠাবো।
চকবাজারে এই প্রথম। ভিডিওটা শেয়ার করে ভাই প্রতিষ্ঠান সবার মাঝে ছড়িয়ে দেন, আপনি টাইমলাইন রেখে দেন। ভাইয়ের প্রতিষ্ঠান থেকে দেখেন কালার কসমেটিক যা দেখতেছেন, কালার কসমেটিক এখানে যে আইটেমগুলো দেখতেছেন সবকিছু মিলে এক হাজার, পনেরোশো, দুই হাজার পাঁচশো টাকা পুরো ভাই কিন্তু আপনাকে কুরিয়ারে হোম ডেলিভারি দিবে ইনশাল্লাহ।
জি জি পার্সেল দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই একশো নব্বই টাকা দুই জোড়া, দুই জোড়া একশো তিরিশ টাকা দুই জোড়া, অর্থাৎ পঁচাত্তর টাকা পিস পড়বে, জোড়া পড়বে।
দাম হলো একশো নব্বই টাকা, এটা দুই জোড়া। এটা একশো তিরিশ টাকা। জি, এটা চার জোড়া
তিন জোড়া ছয় মাসের গ্যারান্টি, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট।
একশো দশ,
তারপর এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো ষাট টাকা, এটা আছে শুধু আশি টাকা, এটা আছে পঁচানব্বই টাকা।
একশো পঞ্চাশ, হুম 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 আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা পার পিস,
জি, এটা আছে একশো দশ টাকা, এটা আছে শুধু আশি টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা, তারপরে একশো নব্বই টাকা, সাতশো বিশ টাকা, চারশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা হুম আচ্ছা হুম হুম পুরা বড় মেকআপ বক্স মাত্র সাতশো বিশ টাকা।
এগুলো পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
এগুলো পাথরের ভিতরে পাঁচচল্লিশ টাকা জোড়া, পঁচপান্ন টাকা জোড়া, পঁচপান্ন টাকা জোড়া।
জি, পঞ্চান্ন টাকা জোড়া। জি, বলগুলো একশো চল্লিশ টাকা পাতা।
আর এই বলগুলো পুরা পাতা একশো চল্লিশ। কয় জোড়া আছে ভাই?
জি, পুরা পাতা বারো টাকা জোড়া। এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পড়বে।
এখানে আপনার দাম কম পাইবেন।
কিভাবে বা
এখানে আপনার শোরুমে অনেক খরচ বেশি, আমাদের ছোট দোকান, ঠিক আছে, খরচ কম, এখানে আমরা অনেক কমে দিতে পারবো।
কেমন জিতবে বলেন তো?
এখানে আপনি বিশ হাজার টাকার মাল কিনলে কমসে কম দুই হাজার টাকা জিতবে শোরুম থেকে। সেগুলো ষাট সত্তর হাজার টাকা আপনার শোরুম ভাড়া, স্টাফ খরচ প্রায় দুই আড়াই লাখ টাকা খরচ, কিন্তু আমরা এত টাকা খরচ নাই, আমি খরচ কম, ঠিক আছে।
আপনার দোকান ছোট। আচ্ছা আচ্ছা, আর
ছোট দোকান আমার, ঠিক আছে, বড় দোকানে তো এটা দাম দেয় না ছোট কাস্টমারে, কিন্তু আমরা দাম দেবো।
ইনশাআল্লাহ ভাই দুইশো বিশ টাকা।
এগুলো দুশো বিশ। জি,
যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন
এগুলো কম রেটের আছে, আপনার ষাট সত্তর আশি টাকা জোড়া বেচতে পারবেন আপনি আরামসে।
ভাই, দেখেন ভাই আমাদের দর্শক কম রেটের চুড়ি দেখতে চায়, কম রেটের চুড়িগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। ওকে,
এই যে আরো অনেক ডিজাইন আছে, রাউন্ডের ভিতর আছে, গোলের ভিতর, এটা একশো তিরিশ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই? একশো তিরিশ টাকায় চুড়ি, একশো তিরিশ টাকায় চুড়ি দুই জোড়া। আচ্ছা আচ্ছা, হুম হুম একশো বিশ টাকা।
এটা আছে একশো বিশ।
বন্ধুরা দেখেন ভাই কিন্তু মাহবুব ভাই খুলে খুলে দেখাচ্ছে, যাতে করে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, পাঠাতে পারেন ইনশাআল্লাহ।
অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন, লাভ অল্প অল্প পুঁজিতে আমি এগুলো আইটেম মিলিয়ে দিতে পারবো।
বেশি টাকা লাগবে না, পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, এটা হলো আপনার দুশো দশ টাকা।
আর এটা এটা কেমন দাম? দুইশো দশ টাকায় পেয়ে যাবেন এই চুড়িগুলো, দুইশো দশ টাকা।
জি,
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই এটা কি রুলেওয়ালা?
এগুলো ছয় মাস গ্যারান্টি দিবেন ভাইয়া। এগুলো আছে হ্যাঁ রুলি বালা, এটা কত আইতে যেতে পড়বো একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম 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 একশো পঞ্চাশ টাকা জোড়া।
জি, তারপরে এটা আছে আবার আট পিসের।
তারপরে দেখা আচ্ছা, উপর থেকে দেখেন ভাই, আপনার তো এখানে এলোমেলো হয়ে যাবে, কোনটা কোন চুড়ি বোঝা যাবে না।
জি জি,
দামটা বলে দেন ভাই, সনিকা ব্র্যান্ডের দুশো দশ টাকা,
এটা দুইশো দশ, ছয় মাস গ্যারান্টি করা। এটা আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, মানে কয় জোড়া?
জি
চার জোড়া,
না, এটা হলো ছয় জোড়া মোট, পুরাটা এক হাতে কিনবো এটা।
ছয়, ছয় জোড়া। ও আচ্ছা আচ্ছা, ছয় জোড়া, বারো পিসের দাম কয় টাকা ভাই?
এটা আছে বারো পিস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা বারো পিসের দাম।
জি, সব রেঞ্জের মাল আছে, দামি কম দামি।
আচ্ছা আচ্ছা, হুম দেখান ভাই, একটা একটা দেখান।
আমগো লাভ কম সেল বেশি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে অল্প টাকার মালও পাঠাতে পারবেন ভাই?
আমগো এগুলো ছয় মাস গ্যারান্টি করে লাভ কম সেল বেশি। জি জি, অল্প মাল টাকা পাঠাতে পারবেন।
যেমন একটা আইটেম চার দুই জোড়া কয় টাকা ভাই?
দুই জোড়া হইলে আপনার একশো ষাট টাকা, আশি টাকা জোড়া।
একশো ষাট টাকা পাইকারি দাম, আশি টাকা জোড়া পড়বে।
জি, এগুলো ছয় মাস গ্যারান্টি করে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ টাকার মালও আছে, এগুলো ষাট সত্তর টাকা বেচতে পারবেন।
তিরিশ টাকা মাল না ভাই?
জি, তিরিশ টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, এগুলো তিরিশ টাকা জোড়া পড়বে। ওকে, তারপরে দেখেন একটা একটা দেখেন।
আট পিস চার জোড়া। তারপরে এগুলো মিনা করা রুলি আছে, তারপরে পাথরের রুলি আছে দুই পিসের।
হুম হুম হুম,
এগুলো কত আয়তে যেতে পড়বে।
এটা অনেকে দাম বলে না ভাই, কারণ মার্কেটে উঠানামা করে বা দাম বলে না।
জি জি
আপনি বলে দেন তো ভাই।
জি, এটা হলে আপনি দুইশো দশ টাকা পড়বে।
দুশো দশ টাকা, অনেকে বলে দাম বেশি।
জি, দুই জোড়া।
আপনারা আজকে ভিডিও দেখতে পাচ্ছেন ঢাকা,
আপনি আসেন, সমস্যা না, দোকানে আসেন, আপনি নিজে হাতে দেখে নেবেন।
আরো কিছু কম পাবেন না ভাই?
জি, আরো কিছু কম পাবেন দোকানে, আর কিছু ডিসকাউন্ট দেবে।
এটা তো পাথর দেওয়া না ভাই?
এটা পাথর দেওয়া, এটা হলো একশো চল্লিশ টাকা।
কত টাকা পড়ে এগুলো? একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন এই চুড়িগুলো। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন দিচ্ছেন?
এগুলো সানি ব্র্যান্ডের, মুম্বাইয়ের মাল, এগুলো দেশি মাল না। এই যে দুই পিসের আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
জি, এগুলো চার পিসের গুলো আছে, অনেক ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে ভিতরে।
ওকে ভাই। আচ্ছা, চুড়ি কিন্তু অনেক আছে দেখেন। হুম হুম হুম, আচ্ছা, এই চুড়িগুলো কেমন দাম ভাই?
এই চুড়িগুলো হলো একশো সত্তর টাকা পড়বো।
একশো সত্তর টাকা, মানে মোট পড়বে আর কি, দুই জোড়া।
জি, দুই জোড়া, এক বক্সে দুই জোড়া আছে, এগুলো আলাদা করে বেচতে পারবেন আপনি।
আচ্ছা, হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো ছয় মাস গ্যারান্টি, দুইশো চল্লিশ এগুলো দুই জোড়া।
দুশো চল্লিশ, দুই জোড়া দুশো চল্লিশ।
জি, এগুলো আছে আবার চার পিসের,
আচ্ছা, চার পিস কত ভাই? দেখেন নিচ থেকে দেখেন, বলেন।
চার পিস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, এটা আছে একশো চল্লিশ টাকা, পাথরের মাল না, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান মাল এগুলো।
তারপরে এটা পাথর, কি বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই? খুলে দেখেন তো ভাই, ইন্ডিয়ান তো ভালো চলে ভাই এগুলো।
এগুলো আপনি মোটা মাল, এই যে আপনি একশো পঞ্চাশ টাকা জোড়া আরামসে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো।
আপনি কিনে হলে একশো চল্লিশ, সত্তর টাকা জোড়া কিনে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন তিনশো টাকা।
জি, তিনশো টাকা আরামসে বেচতে পারবেন।
ওকে ভাই, দেখেন একটা একটা দেখেন,
এটা আছে একশো আশি টাকা চার পিস,
একশো আশি টাকা চার পিস চুড়ি।
চার পিস, আট পিসেরও আছে।
ভাইয়ের দোকান ছোট কিন্তু মালের অভাব নাই ভাই, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
জি জি, আইটেম অনেক আছে,
দেখেন
পুরো দিন বাইর করতে থাকুন কিন্তু শেষ হবে না। এই যে আইটেম অনেক আছে। এই যে আরেকটা।
ভাই, আপনার দোকান খরচ কিছুটা কম আছে না? লাভ একটু কম করলে আপনার সমস্যা আছে?
জি, খরচ অনেক কম। না না, আমগো লাভ কম সেল বেশি ভাই।
আচ্ছা, কেউ যদি এক লাখ টাকার মাল বড় এক বড় দোকান থেকে নেয় আর আপনার কাছ থেকে নেয়, কেমন হবে?
জি জি জি, নিতে আমরা তো কম পাইবো, আমগো খরচ কম, খরচ কম, আমাদের খরচ কম।
আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া পড়বে, আরো কম পাবেন।
জি, দোকানে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই, আরো কম পাইবেন। এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা চার জোড়া।
আচ্ছা, এটা কত টাকা? হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা চার জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা আছে আবার একশো বিশ টাকা দুই জোড়া।
একশো বিশ টাকা। দেখেন, এই আমি আবার বলছি, এটা ঢাকা চক বাজার।
এটা আছে পাথরের মাল, ছয় নাম্বার গলি,
দোকানটা দেখেন ছোট, এই দেখেন গলির ভিতরে।
ছয় নম্বর বলি না ভাই,
জি, আলাউদ্দিন মিষ্টি দোকানের গলিতে
আলাউদ্দিনের মিষ্টির দোকান রয়েছে, সেই মিষ্টির দোকান দিয়ে সোজা চলে আসবেন, সোজা আসবেন ভাইয়ের দোকান।
সোলা সোলা আসবেন।
তাহা দোকানের নাম কি?
মাহবুব টেরাস, দোকান নাম্বার তিনশো পাঁচ।
মাহবুব ট্রেডার্স, তিনশো পাঁচ। আসলে গলির ভিতরে দোকান।
অ্যাড্রেস দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই। এই যে এগুলো আছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আর এই মার্কেটে সবকিছু কমে সেল করা হয়।
জি,
আপনাদের এই মার্কেটে বেশিরভাগ কারা আসে?
আপনার মফস্বলে ঢাকার পার্টি, সব জায়গার পার্টি আছে মোটামুটি।
মফস্বলের যারা ব্যবসায়ী, কারণ এক স্থান থেকে সব পাওয়া যায় না ভাই।
জি, সব পাইবেন।
আচ্ছা, এটা কত করে হচ্ছে?
এটা হইলো আপনার পঁচানব্বই টাকা আর হইলো নব্বই টাকা মোট, পুরোটা এক হাতে কিনবো।
পঁচানব্বই টাকা, নব্বই টাকা মুট পড়বে। আচ্ছা, পঁচানব্বই টাকা মুট পাথরের চুড়ি দেখেন।
বারো পিস আছে একটার মাঝে। এটা আছে আবার চার পিসের,
হুম, কত টাকা ভাই চার পিসের?
এটা চার পিস হলে আপনি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় চার পিসের, মানে দুই পিস একশো তিরিশ।
দুই পিস, দুই পিসের, দুই পিস, দুই পিসের মোট। হ্যাঁ, দুই পিস সানি গোল্ডের
এটা একশো তিরিশ টাকা পুরোটা বিক্রি হবে কত টাকা ভাই?
একশো তিরিশ টাকা পুরোটা। পুরোটা এটা আড়াইশো টাকা আরামসে বেচতে পারবে।
আড়াইশো টাকা বিক্রি হবে।
এগুলো তার রেট লাগানো নাই ভাই, এগুলো দাম লাগানো নাই।
হুম হুম
এগুলো আছে আবার পাথরের,
কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, এই চুড়ি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে এগুলো আছে আবার একটু পাথরের জিগজ্যাগ, কাঁচ পাথর সব, প্লাস্টিক পাথর না।
হুম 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 কাঁচ পাথর।
জি, দুইশো বিশ টাকা এটা।
আচ্ছা, দুইশো বিশ টাকা। দেখেন আসলে আপনারা যে বলেন দাম বেশি দাম বেশি, এই দোকান থেকে যদি বলেন দাম বেশি তাহলে কেমন হলো? এটা নতুন দোকান, জীবনে ভিডিও করে নাই, সবকিছু পাইকারি রেট বলতেছে।
না, জি জি জি, প্রথম ভিডিও।
এটা প্রথম ভিডিও না আপনার ভাই? আপনি কি দাম বেশি বলতেছেন না দাম কমায় বলতেছেন?
না না না,
মানে সর্বনিম্ন রেট বলতেছেন না?
সর্বনিম্ন রেট এটাই।
তারপরে যদি আপনি বলেন দাম বেশি ভাই, করার কিচ্ছু নাই, কারণ আপনাদেরকে আমি আইডিয়া দিই, আপনার দাম বেশি মনে হলে নেওয়ার দরকার নাই।
তারপরে দোকানে আসলে হ্যাঁ, এই যে আরো অনেক ডিজাইন আছে, পুরো দিন খুলতে থাকবো তারপরে শেষ হবে না।
এই সাইডটা কত ভাই? এটা কত?
এটা হলো একশো ষাট টাকা।
আপনারা যখন এই ভিডিওটা দেখে চকবাজার আসবেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কেমন দামে সেল হচ্ছে চুড়িগুলো। কারণ চুড়ি কিনে মানুষ ঠগে ভাই। মাহবুব ভাই একটা কথা বললে আপনাকে, আমার দর্শক, আমি নিজে প্রতারিত হয়েছি, কারণ চুড়ি দেখতে সেম দেখা যায়, এখন দেখতে সেম দেখা যায়, মানুষ চুড়ি কিনে ঠগে, এরকম অনেক অপশন আছে।
জি জি জি, আছে আছে, অনেক আছে এটা।
মানুষ মানে চাই একটা দিয়ে দেয় একটা ভাই, কারণ চুরির ভিতরে
সব না না, আমগো এখানে দুই নাম্বারের সিস্টেম হইব না, আপনি যা চাইবেন তাই দিব। আর ভিডিও কলে নিতে পারবেন, ঠিক আছে, আপনি দেখে আপনি নিজে আইসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা চুরির ভিতরে বিভিন্ন ব্যাপার স্যাপার রয়েছে, যেমন চুরির ভিতরে চিকন রয়েছে, পাতলা রয়েছে, মোটা রয়েছে, সে অনুসারে দামও পার্থক্য রয়েছে।
জি জি, মোটা রয়েছে। জি, ক্যাটালগে ভিন্ন আছে।
হ্যাঁ, এটা কত টাকা বলেন তো?
এটা হইলেও একশো তিরিশ টাকা চার পিস।
একশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, অনেক চুরি খুলেছে দেখেন।
এই যে আরেকটা মুড়ো আছে, এটা পুরোটা গাতে কিনবো, আলাদা করে বেচতে পারবো।
এটা এটা কত টাকা ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা।
দামটা বলে দেন ভাই। একশো পঞ্চাশ টাকা।
জি, আবার এটা চার পিস আর একটা নতুন মাল আসছে, এটা
আচ্ছা আচ্ছা, দেখে দেখুন। হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
অনেক চাহিদা মালটার। এটা হইলে আপনি একশো চল্লিশ, সত্তর টাকা জোড়া।
আচ্ছা, আপনি বলছেন একশো চল্লিশ, আপনারও যে পাশের দোকানদার উনি কি একশো বিশ টাকা বলবে?
জি, না না না, এগুলো চকবাজার এক রেট, সবখানে এক রেট।
এক রেট, মানে আপনি বাড়ায় বলতেছেন না তো?
জি জি, না না, বাড়াই বলতেছি না, আমার এখানে দুমপুর নাই ভাই এখানে।
আর একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা না ভাই?
জি, একশো চল্লিশ।
তারপর আমার দর্শক যদি আসে সবকিছু মিলাই জুলে নেয় আর দুই টাকা কম পাবে কিনা?
জি জি, আরো দু টাকা কম পাবো, সমস্যা নেই।
মানে অন্য দোকানে চল্লিশ বলে আপনার কাছে কয় টাকা পাবে?
পাঁচ টাকা কম পাইবো, পঁয়ত্রিশ টাকা দিয়ে দেবো যান।
শিওর শিওর, মানে বিরোধ দেখে যেহেতু আসবে সে কমের জন্য তো আসে ভাই, এটা সত্যি।
জি শিওর। জি, কমের জন্য আসবে।
আচ্ছা ওকে ভাই,
এটা আছে আবার,
এটা কত টাকা ভাই?
এটা হইলে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দেখেন নিত্য নতুন চুড়ি, দেখেন ছোট দোকান হলো চুড়ির অভাব নাই।
এটা আবার
একশো ষাট টাকা আশি টাকা পড়বে।
আরেকটা কোম্পানির মাল আছে, এই যে এটা,
দেখেন আমার তো মনে হচ্ছে ভাই আপনার চুড়িগুলো তো আমি সাজিয়ে রাখতেছি, আবার পরে কস্টমার নষ্ট হয়ে যাবে।
এটা আছে আবার একশো পঞ্চাশ টাকা।
চমৎকার ভাই, চুড়িগুলো দেখালে হয় কি ভাই আমার দর্শকরা স্ক্রিনশট দিতে পারে। এই চুড়িটা আমার বিশ্বাস আপনি দোকানে রাখবেন।
জি জি
আপনি বলছেন কত টাকা?
একশো পঞ্চাশ টাকা এটা
মিনিমাম তিনশো টাকা সেল করা যাবে,
আরামসে বেচতে পারে, কালার গ্যারান্টি ফুল মাল, দেশি মাল না, এটা দুই পিসের মালও আছে, এটা
কালার গ্যারান্টি না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো কত করে ভাই?
কালার গ্যারান্টি। এটা এটা হলো আপনার একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ টাকা জোড়া পড়বে, একশো তিরিশ টাকা জোড়া পড়বে চুড়ি।
জি
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হলো পাথরের মাল আছে আবার,
এটা কত টাকা ভাই?
এটা হলো একশো আশি।
একশো আশি। আচ্ছা আচ্ছা, দেখা দেন তো ভাই, এটা কি কি আছে?
সিটি গোল্ডের সেট আছে আবার,
আংটি রয়েছে, ব্রেসলেট, টিকলি, ফ্যামিলি সেট।
আংটি, ব্রেসলেট, টিকলি, ফ্যামিলি সেট এটা।
কত টাকা ভাই?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একই রেট।
তার পাশে এটা একই রেট।
জি মডেল ভিন্ন আছে।
ভাইয়ের কাছে কিন্তু রয়েছে আরো দেখেন। এটা এটা কত টাকা ভাই?
তারপরে যে আরেকটা মডেল আছে, এটা হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি আরেকটা আছে কম দামে, কালার গ্যারান্টি আছে এগুলো।
হুম হুম হুম।
এই যে আরেকটা মডেল আছে, এটা একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? একশো তিরিশ টাকা।
জি
ভাই চুড়ি তো ভাই আপনার কাছে আমি অনেক দেখতে পাচ্ছি।
আরো ডিজাইন আছে, ভিতরে অনেক ডিজাইন আছে, উপরে আছে মাল।
আবার এদিকে দেখে এটি হারসেট রয়েছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। আবার কিছু চেন রয়েছে, এগুলো দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার কসমেটিক রয়েছে, এগুলো দেখাবো। আবার এই দোকান থেকে কিছু কালেকশন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকুন, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। তারপরে ভাই চুরি পাট কি শেষ করবো না আরো দেখাবো ভাই?
চুরি পাট শেষ করেন। এই যে আরেকটা ডিজাইন আছে এটা,
কবিতা ব্যান্ডের।
জি কবিতা। এই যে আরেকটা মিনা করা মাল আছে, এটা এটা ছয় মাস গ্যারান্টি, এটার দাম পড়বে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা এটা।
হুম হুম। এগুলো কত করে ভাই? কত করে? হ্যাঁ, দুশো দশ টাকা।
জি কালার ছয় মাস গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এই এই চুড়িটা ভালো, আমার কাছে ভালো লাগতেছে ভাই।
এটা একশো চল্লিশ টাকা মাল।
পুরা মোট, পুরা মোট একশো চল্লিশ।
জি ইন্ডিয়ান মাল, দেশি মাল না এটা। জি
তারপরে উপরে গুলো ভাই?
এই যে উপরে আট পিসের আছে, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
হুম হুম হুম। কত টাকা এগুলো ভাই?
হ্যাঁ চার জোড়া একশো পঞ্চাশ।
ওয়ালাইকুম আসসালাম
আপনি তেত্রিশ চৌত্রিশ টাকা জোড়া কিনা পড়বে।
ভাই, আমি তো ভিডিও করতেছি ভাই, পরে কথা হয় ভাই, একটু পরে কথা হয় ভাই। তারপরে ভাই
তারপরে যে পাথরের মিনা আরেকটা মাল আছে, এটা একশো পঞ্চাশ টাকা, মিনা পাথর একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম হুম হুম। মিনা পাথর ভাই, এটা এটা হয়তো পার্থক্য কি?
এটা হলো আপনার পাথর ছাড়া, এটা হলো পাথরওয়ালা।
পার্থক্য দামে পার্থক্য কি?
দামে পার্থক্য, পাথর বেশ কম আছে, কোয়ালিটি ভিন্ন আছে।
দাম বলেন তো, এটা চারটার দাম কত? এটা একটা।
এটা হলো দুইশো দশ টাকা, একশো দশ টাকা জোড়া পাথর ছাড়া। আর এটা হলো পাথরওয়ালা একশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখতে সেম হলো কিন্তু পার্থক্য কিছুটা আছে, পার্থক্য কম কম বেশ আছে আর কি।
পার্থক্য পাথর বেশ কম আছে,
আপনি ইনশাল্লাহ অনেক কালেকশন দেখিয়েছি, আপনারা আরো বিস্তারিত দেখতে হলে ভাইয়ের নাম্বার ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভারীও আছে, পাতলাও আছে।
ভাই অন্য কালেকশন দেখেন ভাই।
জি এদিকে কিছু দেখেন আপনি, এই যে ডাবল পজা আছে, এটা পজা মাল, গোয়াঞ্জোর মাল এটা।
আচ্ছা, হুম হুম হুম। গোয়াঞ্জুর মাল, মানে চায়নার ভিতরে গোয়াঞ্জু বলা ওখানে মাল।
জি
কয় মাসের গ্যারান্টি এটা?
জি you, এটা কালার থাকবো, অনেকদিন থাকবো। এটা আছে দাম, এটা নব্বই টাকা, এটা ষাট টাকা।
কেমন দাম? দাম কেমন এগুলো? নব্বই টাকা, এটা ষাট টাকা পেয়ে যাবেন।
জি এটা আছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
জি একশো টাকা অনায়াসে বেচতে পারবো আরামসে।
আচ্ছা আচ্ছা, পঁচপান্ন টাকা
এটা আছে পঞ্চান্ন টাকা। জি এগুলো মডেল আছে, প্রিন্স আছে, কুইন আছে, স্টার আছে, জি লেখা আছে।
লেখা আছে না ভাই? আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এটা আছে পঞ্চান্ন টাকা, বড় বল।
মোটামুটি দাম তো মনে হচ্ছে কমই পাচ্ছে আপনার কাছে।
জি কম আছে, একশো টাকা আরামসে বেচতে পারবে। এগুলো আছে আশি টাকা দামের মাল আছে, দেড়শো টাকা বেচতে পারবে।
আচ্ছা, আশি টাকা দাম না।
এগুলো পাথরের মাল, দেশি প্রোডাক্টস না এগুলো, কম দামে এটা আছে।
হুম হুম হুম। আচ্ছা, আরে এগুলো এগুলো কেমন ভাই?
জি এগুলো আশি টাকা, শুধু আশি।
এগুলো ভাই আশি টাকা পিস পড়বে।
কালার আছে, এক একটা মালে দুই তিনটা করে কালার আছে।
লকেট
লকেটটা এটা হইলো আপনি একশো পঞ্চাশ টাকা, বারো টাকা পিস, তিরিশ টাকা আরামসে বেচতে পারবো।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো কালার গ্যারান্টি চেন আছে,
কয় মাসের গ্যারান্টি?
এগুলো তিন মাস ছয় মাস গ্যারান্টি দিতে পারবো।
কেমন দাম দিচ্ছে ভাই?
আপনি পাঁচচল্লিশ টাকা পার পিস।
আর এটা এবার
এটা আছে আমার তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। সবাই এবার সবাই তিরিশ টাকা বেচে, কেউ আঠাশ টাকা বেচে।
জি জি আঠাশ টাকা বেচে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে চোদ্দো টাকা পিস।
চোদ্দ টাকা পার পিস সেকেন্ড চেন,
জি চিকন চেন। এটা আছে পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস। চেনের ভিতরে অনেক পার্থক্য আছে দেখেন।
জি এগুলো কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি করা।
আপনি এগুলো তার সবই কালার গ্যারান্টি বিক্রি করতে পারবেন আর কি।
জি
আর লকেটগুলো ভাই
লকেটগুলো এটা আছে সত্তর টাকা সেট, পাথরের ইন্ডিয়ান মাল।
পুরো পাথরের সত্তর টাকা।
এটা আছে চায়না মাল, একশো দশ টাকা পার পিস।
কত? আচ্ছা আচ্ছা, পয়সা মাল কত টাকা?
এটা আছে পয়সা মাল। জি এটা একশো পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম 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 একশো দশ,
এখানে পাথরের সেট আছে একশো দশ টাকা। তারপর এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, হুম হুম হুম,
এটা আছে একশো ষাট টাকা। এটা আছে শুধু আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পার পিস,
জি এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এটা আছে শুধু আশি টাকা।
শুধু আশি টাকা পড়বে।
জি অ্যান্টিক অ্যান্টিক ফিন আছে একশো আশি, একশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, হুম হুম হুম, এগুলো কিন্তু অনেকই ভালো চলে ভাই।
তারপরে এগুলো অনেক মডেল আছে, এই যে বল বল টপ আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
কেমন দাম ভাই? তারপরে হুম হুম হুম,
এটা আছে একশো চল্লিশ টাকা। এটা আছে একশো ষাট টাকা।
ওকে,
এখানে কিছু পাথরের দুল আছে, কালার গ্যারান্টি গোয়াঞ্জোর মাল, ষাট টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া।
বলেন তো, বলেন। হুম হুম,
এগুলো কালারফুল গ্যারান্টি, একশো টাকা একবার আরামসে বেচতে পারবেন।
এগুলো কিন্তু ভাই একশো টাকা সেল করতে, কালারফুল গ্যারান্টি থাকে না ভাই?
জি এগুলো কালারফুল গ্যারান্টি ফুল।
কত টাকা জোড়া পড়ে এটা?
এটা হলো সত্তর টাকা জোড়া।
আচ্ছা,
এটা আছে ষাট টাকা জোড়া। এটা ষাট টাকা।
আর এগুলো এই যে পাথরের ভিতরে পাঁচচল্লিশ টাকা জোড়া, পঁচপান্ন টাকা জোড়া, পঁচপান্ন টাকা জোড়া।
এগুলো পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা। জি পঞ্চান্ন টাকা জোড়া। জি বলগুলো একশো চল্লিশ টাকা পাতা।
আর এই বলগুলো পুরো পাতা একশো চল্লিশ। কয় জোড়া আছে ভাই?
জি পুরা পাতা বারো টাকা জোড়া, বারো জোড়া আছে।
বারো টাকা জোড়া পড়বে বলগুলো। ভাই আংটিগুলো দেখান তো, সুন্দর আংটি দেখতেছি, খুলে দেখান ভাই।
এগুলো আংটি আছে, এগুলো কালার গ্যারান্টি আংটি, ইন্ডিয়ান মাল।
এই তো অনেক সুন্দর ভাই, স্বর্ণের বিকল্প হিসেবে।
জি সব মডেল মিক্স আছে, পুরো বক্স সেলও দিতে পারবো, কম সেলও দিতে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম, আচ্ছা, অল্প অল্প ছয় পিস, তিন পিস, ছয় দশ পিস আলাদা আছে।
জি জি দেওয়া যাবে, দেওয়া যাবে।
তিন পিস নিতে পারবে?
জি দেওয়া যাবে।
তিন পিসের দাম কত হতে পারে বলেন তো?
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পাঁচ টাকা তিন পিসের দাম।
পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। দেখেন সব কি একই দামে না পার্থক্য আছে?
জি না না সব এক রেট, বড় ছোট সব এক রেট।
একই রেট না ভাই?
জি একই রেট।
এগুলো কিন্তু আপনারা ইজিলি ষাট সত্তর টাকা সেল করতে পারবেন।
এক একটা ডিজাইন এক একটা মডেল, এক একটা লাইনে এক একটা মডেল।
হুম হুম, প্রত্যেকটা মডেল থেকে আপনি আলাদা আলাদা নিতে পারবেন ইনশাআল্লাহ, স্বর্ণের বিকল্প হিসাবে নিতে পারবেন।
হুম ফ্রি সাইজ সবার হাতে লাগবে।
ওকে ভাই, আরো কিন্তু মাল রয়েছে, কিছু কালার কসমেটিক্স ধারণা দেবেন নাকি? কালার কসমেটিক্স কিছু ধারণা দেন। মানে ভাই একটা মানুষ ফুটপাতে ব্যবসা করবে, চুরি নিল এক হাজার, আইটেম নিল এক হাজার, কালার কসমেটিক্স এক হাজার, সবকিছু নিয়ে সেল
জি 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 নিতে পারবো, চার পাঁচ হাজার টাকা নিতে পারবো, সমস্যা না। অল্প অল্প করে নিলে সব নিতে পারবে। এরকম দেয় না, অনেকে দেয় না।
দেয় না ভাই, চকবাজার কেউ দেয় না তো ভাই।
জি না
চকবাজার ভাই পাঁচশো টাকা প্রোডাক্ট আপনি দিতে চাইছেন না, কেউ দিতে চায় না পাঁচশো টাকা প্রোডাক্ট, আপনি দিবেন তো?
না দিব না, আমি দিব, দিব, আমি দিব, সমস্যা নেই।
ওকে, তো চাপ আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করবেন যখন ওয়েট করতে হবে।
এটা আছে। জি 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 আর সমস্যা নেই।
কত টাকা ভাই?
এটা হলো আপনি সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা সিঙ্গেল ব্রাশ আছে, এটা আছে আশি টাকা।
হুম হুম হুম, আশি টাকা। দোকানে এসে আপনি এক পিস এক পিস নিতে পারবেন, দোকানে আসতে হবে।
এটা আছে ষাট টাকা। এটা আছে ষাট টাকা।
ষাট টাকা,
এটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এখান থেকে বলেন, এখান থেকে বলেন।
ব্রাশ সেটের পাপের ভিতরে আছে এগুলা দশ টাকা পিস, এটা আছে পঁচিশ টাকা পিস।
হ্যাঁ বলেন ভাই, কত? দশ টাকা। আচ্ছা, তারপরে লাগাই দেন আবার।
তারপর পাপের ভিতরে এটা আছে
হুম হুম।
ডিম পাপ একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
কত টাকা ভাই? হুম হুম হুম।
তারপর এটা আছে ষাট টাকা পিস।
আচ্ছা।
তারপর কালারিং নখ আছে, সাদা নখ আছে একশো তিরিশ, একশো বিশ।
হুম হুম। পুরা পাতা, পুরা পাতা।
জি, পুরো পাতা বারোটা আছে, চব্বিশটা আছে।
আচ্ছা, তারপরে যে লিপস্টিক গুলো ধারণা
এটা আছে লিপস্টিকগুলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা পার পিস।
পাঁচচল্লিশ টাকা।
জি, এগুলো চায়না প্রোডাক্টস।
তারপর হুম হুম হুম।
এগুলো লিপ বুরুজের ভিতরে আছে তিরিশ টাকা।
এগুলোর দাম কিন্তু আবার উঠানামা হতে পারে, ভিডিওতে ভাই বলতেছে দাম কিন্তু উঠানামা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, এই যে আরেকটা আছে ব্রোন স্টিক আশি টাকা।
হুম। আচ্ছা।
এখানে মেকআপ আছে কম দামি একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা, তারপরে একশো নব্বই টাকা, সাতশো বিশ টাকা, চারশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। পুরা বড় মেকআপ বক্স মাত্র সাতশো বিশ টাকা। এগুলো কিন্তু ভালো দামে সেল হয়।
এটা আছে মাস্কারা, ফিটমি মাস্কারা, এই যে এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা ধরা যাবে।
পাঁচশো। হুম হুম হুম। কত টাকা পড়তেছে? পঁয়ষট্টি টাকা পিস।
জি, এটা চব্বিশ ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, এটা আইলাইনার ভিতর আছে, পালক আছে, ববের কাজল আছে, ঠিক আছে।
হুম হুম হুম। হুম। ওকে।
তারপর ববের এই যে মাস্কারা আইলাইনার আছে, এগুলো আপনি চব্বিশ ঘন্টার মাল, ভালো চায়না মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তারপরে আইশ্যাডো বলে দেন দামটা।
তারপর আইশ্যাডোর ভিতর আছে এটা একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা।
হুম হুম। আচ্ছা।
ব্লাশন আছে, হাইলাইটার আছে, এগুলো আপনি পঁচাশি টাকা পড়বো।
হুম হুম হুম।
চোখ শেডও আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পড়বে।
জি, এইচডি হাইলাইটার আছে পঁচাশি টাকা।
হুম হুম।
তারপর চোখ শেডও এটা আছে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
জি, স্কেল শেডও আছে
হুম হুম। কত টাকা ভাই?
সত্তর টাকা, এটা আছে একশো তিরিশ টাকা।
সত্তর টাকা। হুম হুম।
হুদা বিউটি নেল পালিশের ভিতর আছে, পিন ম্যাজিক আছে, এই যে কালার আছে, কালার বক্সে মিক্স আছে, সব কালার মিক্স আছে।
কত টাকা পড়ে? হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা পাঁচশো ষাট টাকা চব্বিশ পিস, চায়না মাল এগুলো, দেশি মাল না।
ওকে। হুম হুম হুম।
চায়নাগুলোও আছে, দেশিগুলোও আছে আমার কাছে। এই যে দেশিগুলো আছে, এগুলো মাত্র দুইশো টাকা ডজন।
দুশো টাকা ডর্জন পুরা নেল পালিশ, সতেরো টাকা পিস।
জি, সতেরো টাকা পিস, তিরিশ টাকা আরামসে বেচতে পারো। কালার আছে, বিভিন্ন কালার আছে, এই যে কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।